আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না।
আমরা আগে নৌকা ছিলাম, এখন ধানের শীষ। শুনেন,
সবাই আমরা ধানের শীষ এখন। আমরা নৌকা ছিলাম, হ্যাঁ, এখন ধানের শীষ।
ধানের শীষে সিল দিলে ওটা নৌকা দিয়ে পড়বে, আপনি নৌকা সিল মারিচ্ছে। এটা মাথায় রেখেন তারা কিভাবে লীগের পুনর্বাসন করতেছে।
আমার প্রশ্ন, বিএনপিকে মানুষ আসলে কেন ভোট দিবে? বিএনপি কি করেছে এমন যে বিএনপিকে মানুষের ভোট দিতে হবে?
আপনি যখন আমাকে এই প্রশ্নটি করলেন, আমি যদি পাল্টা প্রশ্ন করি, বিএনপিকে কেন ভোট দিবে না, আপনি তাহলে কি বলবেন?
বিএনপিকে আসলে কেন ভোট দেওয়া উচিত হবে না? আমরা বিএনপির শাসনামল 2001 থেকে 2006 সাল যেটি দেখেছি, সেটি দেখেছি ঘুষ, দুর্নীতি, দুঃশাসন, অপশাসনের একটি মহোৎসব। দুর্নীতিতে চ্যাম্পিয়ন হতে দেখেছি আমরা বিএনপিকে। 10টা কষ্টের প্রবেশ দেখেছি, বিরোধী দলের নেতার সমাবেশে গ্রেনেড হামলা দেখেছি, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ধ্বংস করে একজন মাত্র বিচারককে প্রধান বিচারপতি এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রধান রাখার জন্য সংবিধান পরিবর্তন করতে দেখেছি। 10 বছর আমি যদি এর পরে আসি, 15 বছরের ফেসিবাদী ব্যবস্থা বিএনপি নিজেরা কনফিউজ ছিল, জনগণকে কনফিউজ করেছে। আমি 2018 সালের ইলেকশনটাই সময় নাই, শুধু চট করে একটু বলি, 2018 সালের নির্বাচনটার মধ্যে এই নির্বাচন আনুষ্ঠানিকভাবে বর্জন করা হয়ই নাই। সেই নির্বাচনে কারচুপি সম্পূর্ণভাবে নিশ্চিত হওয়ার পর বিএনপি তার সংসদ সদস্য 6 জন বা 5 জনকে শপথ নিতে পাঠিয়েছে এবং মহিলা সদস্য আসলে কোটাটাও নিয়েছে।
পাছায় একেবারে পাছায় হোগা বরিশাল্লারা কয়, ওইখানে যদি একটা বড় ফোড়া হয় চেয়ারেও বসতে পারে না, কঠিন অবস্থা। bangladesh হইছে এখন এই সব কিছুর উপরে, গোয়ার উপরে একটা বিস্ফোরা। এই বিস্ফোরাটাকে ডক্টর মোহাম্মদ ইউনুস।
8 মাস আগে বিএনপি ক্ষমতা আসার চান্স ছিল, এখন আর বিএনপি ক্ষমতা আসতে পারবে না, সেই চান্স নাই, সেই যুগ নাই, সেই বাস্তবতা নাই।
একটা কথাই আছে যে পচা শামুকেও পাও কাটে, এরকমই একটা ঘটনা ঘটতে যাচ্ছে। দর্শক শ্রোতা, যদিও এখন আর পচা শামুক পচা নেই, একসময় শামুককে পচিয়ে রাখা হয়েছিল, এখন সেই শামুকটাই এখন স্পেশাল একটা শামুক হয়ে গেছে। দর্শক শ্রোতা, আপনারা হয়তো আমার কথার মানে অনেকে বুঝতেছেন, আবার অনেকে বুঝতেছেন না। এজন্যই বলছি, জামাত ইসলামকে শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন পচা শামুক বানিয়ে রেখেছিল। মানে জামাত ইসলাম বা জামাত শিবিরের নাম প্রকাশ করলেই সাথে সাথে অ্যারেস্ট এবং গুম বা খুনও হয়ে যেত। সেই জামাত ইসলাম এখন বিশাল পাওয়ারফুল হয়ে গেছে। দর্শক, এতটাই পাওয়ারফুল, এখন যুদ্ধ হতে চলেছে আগামীতে জামাত এবং বিএনপির মধ্যে, অর্থাৎ নির্বাচনী যুদ্ধ। কে আসবে ক্ষমতায়, কারা আসবে ক্ষমতায়, জামাত ইসলাম নাকি বিএনপি? দর্শক শ্রোতা, আগে আওয়ামী লীগকে হটানোর জন্য জামাত ইসলাম এবং বিএনপি একত্রিত ছিল, ঐক্যবদ্ধ ছিল, একসাথে ছিল। কিন্তু শেখ হাসিনা bangladesh থেকে চলে যাওয়ার পরে, আওয়ামী লীগ বিলুপ্ত হয়ে যাওয়ার পরে এখন এই দুইটি দল যেন দা আর মাছের মতো হয়ে গেছে, আগুন আর পানির মতো হয়ে গেছে। অর্থাৎ দুটি দলের সাথে দুটি দলের আর কোনো ভালো সম্পর্ক নেই।
এখন দর্শক শ্রোতা, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই সহ আরো অনেক দল কিন্তু জামাত ইসলামের সাথে যোগ দিয়েছে এবং এখন বর্তমানে জামাত ইসলাম প্রচন্ড পরিমাণে শক্তিশালী হয়েছে এবং বিশ্লেষকরা আলোচনা করছে যে আগামীতে জামাত ইসলাম বড় ধরনের একটা ঘটনা ঘটাতে পারে। তার মানে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সরকার গঠন করতে পারে জামাত ইসলাম। এদিকে বিএনপির নেতাকর্মীরা জামাতের নামে নানান ধরনের অপকর্মের কথা বলে বেড়াচ্ছে, অন্যদিকে জামাত ইসলামের নেতাকর্মীরাও, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরাও বিএনপির যত প্রকার ভুল আছে সেগুলো নিয়ে আলোচনা শুরু করেছে। যাই হোক দর্শক শ্রোতা, কথা বাড়াবো না। ভিডিওর শুরুতে অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ দেখেছেন, বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি আসলে কি বিষয় নিয়ে সাজানো হয়েছে। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ আগামীতে যেহেতু জাতীয় সংসদ নির্বাচন আসতেছে, আমাকে ভোট দিতে হবে, আপনাকে ভোট দিতে হবে, তো অবশ্যই কোন প্রার্থীকে সিলেক্ট করবেন সেটা আগে থেকে আমাদের জানা দরকার, তাই না? তো এই জন্যই কিন্তু ভিডিওটি পুরোপুরি আপনাদের দেখতে হবে এবং বুঝতে হবে। তো চলুন কথা না বাড়াই, একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
পাছায় একেবারে পাছায় হোগা বরিশাল্লারা কয়, ওইখানে যদি একটা বড় ফোড়া হয় চেয়ারেও বসতে পারে না। কঠিন অবস্থা bangladesh হইছে এখন এই সব কিছুর উপরে, গোয়ার উপরে একটা বিস্ফোরা। এই বিস্ফোরাটাকে ডক্টর মোহাম্মদ ইউনুস। পড়বি তো পর। মোদির ক্যালকুলেশন ছিল হয় আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে নতুবা বিএনপি ক্ষমতায় থাকবে। এই আওয়ামী লীগ বা বিএনপি তাদের গালে চোপড়া চুপড়ি কইরা যত পাকিস্তানের লগে যত লস হইছে, টাকা পয়সার যত লস হইছে, bangladesh এগুলো আবার উঠাই নিয়ে আসবে। ভারতের ক্যালকুলেশন বিশ্বাস হয় না। আওয়ামী লীগ যদি ক্ষমতায় রাখে, এই মুহূর্তে হাসিনা, আজকের যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো দর্শকবৃন্দ, আর পাকিস্তানের সাথে নাকানি চুবানি খাইতো, হাসিনা কি কইতো জানেন? মোদিজি চিন্তা করেন না, আমার এইখান থেকে লোন আইন না আপনারা কয়েকশো কোটি টাকা দিয়ে দেবো, কয়েক হাজার ডলার, কয়েক হাজার, কয়েকশো হাজার ডলার, মিলিয়ন ডলার আপনারা দিয়ে দেবো, চিন্তা করেন না, মন খারাপ করেন না, খালি আমার চিফ মিনিস্টার রাখেন। আর এখন হয়েছে, মোদি যেমন কইছে 400 আসন পাইয়া সরকার গঠন করবে, বিএনপির মির্জা ফখরুল, গোরখোদক আব্বাস সবাই মিল্লা কইতেছে বিএনপি সরকার গঠন করবে, একেবারে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করবে। কিন্তু পার্লামেন্টে গেলে ওই কংগ্রেসের মতো শুনবে কিট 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 ডা। আওয়ামী লীগ তো 15 বছর ধরে রাখছে, বিএনপি এক বছর পারবে না। কেন পারবে না জানেন? তারেক রহমানকে তারা আদৌ বিশ্বাস করে না ইন্ডিয়া। তারেক রহমানের সুযোগ পাইলে জবাই করে দেবে। ক্যাপ্টেন মাজেদকে যেভাবে মধ্যরাতে জবাই করছে, বজলুল হুদারে যেভাবে মধ্যরাতে জবাই করছে, ঠিক একইভাবে খালেদা জিয়াকেও মারবে, তারেক রহমানকেও মারবে। কেন মারবে? ইন্ডিয়া হাসিনাকে বুঝিয়েছে that Zia Mujib হত্যা জড়িত। 110% মিথ্যা। কিন্তু হাসিনা এবং তার পরিবারকে র এবং ইন্ডিয়া ভালোভাবে বুঝাইছে জিয়া মুজিব হত্যায় জড়িত। আর ওই যে এখন আমার ইদানিং লোকজনরে দেখি মেজর ডালিমরে পূজা করে, আর ওই মুজিব হত্যাকারীদের যারা যারা আছে তাদেরকে পূজা করে। আমার কোনো অসুবিধা নাই ভাই, যারে যেখানে আপনারা পূজা করেন করেন, কিন্তু একটা কথা, মেজর ডালিম বলেন, নূর বলেন, আর অন্যান্য লোকজন যারা বলেন, তারা মিথ্যা কথা বলছে। যখন তারা বলে আমরা জিয়ার কাছ থেকে অনুমতি নিয়েছি, জিয়ার কাছে আলোচনা করেছি, জিয়া ওয়াদা করেছে, এগুলো কি জানেন? তাদের প্রোফাইলকে জাস্টিফাই করার জন্য, তাদের প্রোফাইলকে হাইলাইট করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামকে তারা মুজিব হত্যাকাণ্ডের সাথে জড়াতে চাচ্ছে। আমি একটা কথা বুঝি না, মেজর ডালিম, নূর বা অন্যান্য লোকজন, আপনারা যদি আমার কথাবার্তা শুনে থাকেন কান খুলে শুনেন। 1975 সালের 15ই আগস্ট আপনারা যা করেছেন, এখানে আপনাদেরকে ডিরেকশন দিয়েছে র। আমি এটা নিয়ে মাথা ঘামাই না। কেন মাথা ঘামাই না? দেশের 90% মানুষ মুজিব হত্যায় সমর্থন দিয়েছে, কারণ মুজিব ছিল স্বৈরাচার। মুজিবের 14 গোষ্ঠী সাফা করে মানুষ যেটা চেয়েছে সেটা করেছেন। আপনারা রয়ের ইশারায় করেছেন না কার ইশারায় করেছেন জনগণ জানতে চায় না। জনগণ মুজিবকে সাফা করে দিতে চাইছে, আপনারা করছেন। আপনারা বলতে পারেন আমরা জাতীয় বীর, জনগণ যেটা চাইছে আমরা ওইটা করছি। এখন আপনাদের এই কর্মকাণ্ডের সাথে করছেন রয়ের ইশারায়, এখন রয়ের ইশারায় আবার মুজিবের নাম, শেখ জিয়াউর রহমানের নামটা ওখানে লাগানোর জন্য আপনারা পাগল হয়ে গেছেন। Colonel Faruk, colonel Rashid, major Dalim এবং নূর, রাশেদ চৌধুরী, আপনারা এইসব বুর্জুকি কথাবার্তা কোথায় পাইছেন? আপনারা কি অনলাইনের নিউ ইয়র্কের হিরো আলমের কাছে ইন্টারভিউ দিয়ে বাল বুঝাইছেন? আপনাদের হ্যান্ডাল আছে আমার সাথে 10 মিনিট ইন্টারভিউতে বসার? আসেন, মিসগাইড করছেন। হ্যাঁ, ভারতের আহাজারি গেল তো, ভারত আহাজারি একদিক থেকে, এখন ভারত আরো একটা দিকে আহাজারি। আহাজারিটা কোন জায়গায়? আহাজারিটা হইতেছে ওই জায়গায়। একদিকে এই ভুয়া সনাতনী, এরা তো আসলে হিন্দু না, এরা ভুয়া সনাতনী, এরা এখন চিন্তা করছে তাহলে ভারতের নির্বাচন এবার জেতা রাস্তা কি, বিজেপি এখন কিভাবে জিতবে। পেহেলগামে এটা করে তারা চিন্তা করেছিল যে আমরা রিয়াল সনাতনীদেরকে মেরে একটা ড্রামা তৈরি করলাম এবং আমরা ক্ষমতায় আসবো নির্বাচনে, জনগণ দেখবে আমরা রাফায়েল দিয়ে আঘাত করেছি। কিন্তু পাকিস্তানিরা এমন দুর্মুষ দিয়েছে, মোদি এখন মন্দিরে ঢুকে ইসকন ইসকন, প্রভুপাদা প্রভুপাদা, বাবা রাম বাবা রাবণ, এই শ্লোক দিতেছে। আর একটা কাজ করতে পারে, দেখবেন মুসলমানদের মসজিদ এখন যেগুলো 2 বছর হয়েছে তৈরি হয়েছে, ওখানে গিয়েও তারা মসজিদ ভাঙ্গা মন্দির খোঁজার চেষ্টা করবে মসজিদের নিচে।
সব মসজিদের নিচে তারা মন্দির খুঁজবে। মনে হয় কি জানেন, রামের পাশার উপরে সবসময় কি গদার বাড়ি পড়ছে চেঙ্গিস খানের, যে মন্দির নিচে ডুবতে ডুবতে শুধু মসজিদের নিচেই ডুবছে? আচ্ছা, লজিক্যালি যদি কোনো ইন্ডিয়ানদেরকে আপনারা জিজ্ঞাসা করেন, ভারতে মুসলমানদের এরা তো ধর্মান্তরিত হয়েছে হিন্দু ধর্ম থেকে। এখন কোন একটা হিন্দু যদি মুসলমান হয়, ফর এক্সাম্পল আমি জিন্নার কথা বলি, জিন্না ছিল second generation of Muslim from Hindu religion. এখন জিন্না তার পৈতৃক সূত্রে তার বাপ দাদা এবং পরদাদারা তো ছিল হিন্দু। এখন ধরেন ওখানে একটা মন্দির ছিল, এখন ওই মন্দিরটা জিন্না কনভার্ট করে মসজিদ বানায় ফেলাইছে। দর্শক বিন্দু, আমার কথাটা মনোযোগ দিয়ে শোনেন। জিন্নার পরদাদা হিন্দু ছিল, ওখানে একটা মন্দির ছিল, কিন্তু জিন্নার দাদা যখন মুসলমান হয়েছে ওই মন্দির ভাইগা ওখানে মসজিদ বানাইছে। তাহলে মসজিদটা অবৈধ হইল কিভাবে? কারণ ওই মন্দিরটা যাদের ছিল তারা তো মুসলমান হয়ে গেছে। এখন তারা যেখানেই যায় মসজিদের নিচেই শুধু তারা খুঁজে পায় কোথাকার মন্দির। কিন্তু একবারও কি চিন্তা করছে যে মন্দিরগুলো তারা আবিষ্কার করার চেষ্টা করছে, ওই মন্দিরের রক্ষক এবং প্রতিষ্ঠারা কনভার্ট করে মুসলমান হয়েছে, এই জন্য মন্দিরের আর অস্তিত্ব ওখানে থাকার কথা না। এই চিন্তাটা কি কেউ করছে? করে নাই, কারণ ওটা দরকার নাই। সনাতনীরা, এই রিয়াল সনাতন না, এরা ইসকনীরা। ইসকনীরা সনাতনীদেরকে অসম্মান করছে, ইসকনীরা প্রকৃত হিন্দুদেরকে ডিপ্রাইভ করছে। আমার কথাটা যদি আপনারা একা একা চিন্তা করে দেখেন, জিন্নার পরদাদা হিন্দু ছিল, সে মুসলমান হয়েছে। মুসলমান হওয়ার পরে তার বাড়ির মন্দিরকে সে কনভার্ট করে মসজিদ বানাইছে। এখন কি মসজিদরে আবার এই মোদির ঘরের হারামজাদা শুয়োর যাই ওই মন্দির মসজিদ ভাঙ্গা আবার ওইটারে মন্দির বানাবে? এই কুত্তার বাচ্চাকে কে পারমিশন দিছে? কারণ ওখানে যারা মন্দির ছিল তারাই তো মুসলমান হয়ে গেছে। মজার কথা কি জানেন, এই 70 কোটি মানুষ যারা প্রতিদিন অর্ধ ভুকা বিছানায় যায়, সন্তানদের মুখে খাবার তুলে দিতে পারে না, তারা অসহায় হয়ে যায়। তখন তারা এই বিজেপিকে ভোট দিতে বাধ্য হয়। পাশাপাশি তারা অত্যাচার, মিথ্যাচারিতা সব মেনে নেয়। কেন মেনে নেয় জানেন? পেটে ক্ষুধা, ভুবক্ষ সন্তান, ক্ষুধার্ত সন্তানরা তাদের চোখের সামনে। ঠিক বাংলাদেশে হাসিনা এই কাজটা করেছে, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, চুক্তিযোদ্ধা ভাতা, এই কাজগুলো করেছে। মোদির জন্য আবার আরেকটা খারাপ দিক, যুদ্ধে হারছে, দেশের লোকজনরা আর তাদেরকে বিশ্বাস করে না। আবার বাংলাদেশেও আওয়ামী লীগ নাই।
খুব কষ্টে আছে মোদি, খুব কষ্টে। হাসিনাও এখন ওইখানে। তাহলে কষ্টটা আরো কি? আওয়ামী লীগের কার্যক্রম, আওয়ামী লীগ দল হিসাবে তাদেরকে কিন্তু নিষিদ্ধ করে নাই। আমি গেজেট দেখলাম, সবকিছু দেখলাম, তাদেরকে নিষিদ্ধ করে নাই, তাদের কার্যক্রম নিষিদ্ধ করছে যতক্ষণ পর্যন্ত গত 17 বছরে যত পাপ, যত অন্যায়, যত খুন, যত গুম, যত দুর্নীতি যা কিছু করেছে এর বিচার হওয়ার আগ পর্যন্ত।
বাংলাদেশের রাজনীতির হালচাল কি আসলে? বিভিন্ন সূত্রগুলো দাবি করছে ক্রমান্বয়ে নির্বাচনের মাঠে জনপ্রিয় হয়ে উঠছে জামাত ইসলাম। তুমুল জনপ্রিয় বিএনপি ক্রমান্বয়ে তার জনপ্রিয়তা হারাতে বসছে। আমি বাংলাদেশের কয়েকটি ডিস্ট্রিক্ট সফরে এই নির্বাচনের তথ্য উপাত্ত সংগ্রহে যে বিষয়গুলো আমার নজরে এসছে সেটা হলো জামাত আগামীতে ক্ষমতায় আসার স্বপ্নে বিভোর হয়ে কাজ করছে। জামাত ভাবছে না যে আমরা আগামীতে ক্ষমতায় আসবো কেবল এটুকুই। জামাত ভাবছে যে আগামীতে ক্ষমতায় আসতে হলে আমাদের আসলে কি করতে হবে, জনগণ কি চাইছে। বাংলাদেশে যে 4 থেকে 5 কোটি নতুন তরুণ ভোটার, তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য জামাত নানান রকম পরিকল্পনা নিয়ে মাঠে নামছে। আবার যারা বিগত সময় কেবল মার্কা দেখে ভোট দিত, হোক সেটা নৌকা কিংবা ধানের শীষ, যারা কোনো ব্যক্তি দেখে না কেবল মার্কা দেখে, সেই ভোটারদের কাছেও জামাত যাচ্ছে নতুন প্যাকেজ নিয়ে। আবার বাংলাদেশের একটা বিশাল জনগোষ্ঠী নারী, যে নারীদের ভোটে জয় পরাজয় মানে ভাগ হয়, আসলে জয় হবে না পরাজয় হবে সেটা কনফার্ম করে নারী ভোট। সেই নারীদের কাছেও জামাতের ছাত্রী সংস্থা বা মহিলা জামাতের নারীরা বোনেরা পৌঁছে যাচ্ছে নতুন নতুন ধারণা পরিকল্পনা নিয়ে। বিএনপির মধ্যে ইতিমধ্যে হতাশা সৃষ্টি হচ্ছে। বিএনপি তার রাজনৈতিক কর্মসূচি বা ভোটের মাঠে বিএনপি পূর্বের মতোই তাদের পরিকল্পনা সাজিয়েছে, নতুনত্বের কিছু পাওয়া যাচ্ছে না। কেন্দ্র বিএনপি কিংবা তারেক রহমান বা তার যে নতুন টিম নির্বাচন নিয়ে কাজ করছেন, তারা চিন্তা করছেন যে বিষয়টি, আর মাঠের বিএনপি তারা চিন্তা করছেন টোটাল বিপরীতে। আমি কয়েকটা ডিস্ট্রিক্টে বিএনপির সাধারণ যারা ভোটার তাদের সাথে কথা বলেছি যারা বিএনপির নির্বাচনের মাঠ তাদের দখলে রাখতে চান বা স্থানীয় নেতাকর্মী, তাদের বক্তব্য তারা ঠিক আগের মতোই প্রচারণা চালাচ্ছে, মানুষের বাড়িতে যাচ্ছেন, ধানের শীষের পক্ষে ভোট চাচ্ছেন। আবার এদের মধ্যেই অনেকে ইউনিয়ন পরিষদ দখল করেছে, পৌরসভা দখল করেছে, আগামীতে তারা ক্ষমতায় আসবেন এই ভয় দেখে অনেকের মধ্যে আতঙ্ক সৃষ্টি করছেন। বাংলাদেশে এই মুহূর্তে আওয়ামী লীগ রাজনীতির মাঠে নেই, কিন্তু আওয়ামী লীগের ভোটাররা রয়েছে। আমি কথা বলেছি আওয়ামী লীগের এমন অনেক ভোটারদের সাথে যারা নিজেকে আওয়ামী লীগ বলতে চান না, কিন্তু আমাদের সাংবাদিক পরিচয় পেয়ে তারা অবলীলায় অনেক তথ্য প্রকাশ করেছে। বেশ কজন আওয়ামী লীগের কর্মী বলতে পারি, হয়তোবা তারা বড় নেতা নন, কর্মী বা ভোটার, তারা বলছেন এবার নির্বাচনে আওয়ামী লীগ নেই, অতএব আমরা ভোটের মাঠে যাব না বা আমরা কেন্দ্রে যাব না। আবার অনেক সংখ্যক বলছেন যে যেহেতু ভোট আমাদের অধিকার, গত আওয়ামী লীগের আমলে আমরাও ভোট দিতে পারিনি, আওয়ামী লীগ করে কিন্তু আমরাও ভোট দিতে পারিনি, কারণ ভোট হয়নি। মানে আওয়ামী লীগ নিজে স্বীকার করছে যে গত 3 টার্মে শেখ হাসিনার আমলে আওয়ামী লীগের ভোটাররা আওয়ামী লীগের পক্ষে ভোট দিতে পারেনি, তাদের ভোট অটো হয়ে গেছে। তারা বলছেন যে না, আমরা ভোটার হয়েছি, ভোট দিতে পারিনি, এবার ভোট দেবো। আওয়ামী লীগ মাঠে নেই, তাতে কি আমরা আমাদের পছন্দের প্রার্থীকে দিব, সেটা আওয়ামী লীগ না হলে পছন্দ আবার কি করে হবে? এমন প্রশ্ন করলে তারা বলেন যে যারা এখন দাঁড়াবেন নির্বাচনে এদের মধ্যে সৎ ব্যক্তিকে, কারা ক্ষমতায় আসলে আমাদের এলাকার উন্নয়ন হবে, কারা ক্ষমতায় আসলে শান্তি ফিরে আসবে, এই বিষয়গুলো আমরা চিন্তা করব। যেহেতু আমাদের অঞ্চল আমরা সব দলের নেতাদেরকে চিনি, তাদের অবস্থান জানি, তাদের কর্মকাণ্ড জানি, অতীতের বর্তমানের বিষয়গুলো জানি, সেহেতু আওয়ামী লীগ না থাকলেও আমরা কোনো একটি পক্ষকে বিজয়ী করব কেবল এই জন্য যে আমাদের অঞ্চলে শান্তির প্রয়োজন, কিংবা আগামী সময়টা, আগামী 5 বছর আমরা আমাদের অঞ্চলে ঠিকমতো থাকতে পারি সেই ব্যবস্থা তারা করে দেবেন, এমন চুক্তিতে আমরা ভোট দেব। এরকম নানান রকম বক্তব্য। বিএনপির বেশ কজন ভোটার বললেন যে এবার তারা বিএনপিতে ভোট দেবেন না, ধানের শীষে ভোট দেবেন না। কেন ভোট দেবেন না? যে তারা যে বিএনপিটাকে ভালোবাসেন বা যে বিএনপিটাকে লালন করেন সেই বিএনপিটাকে তারা খুঁজে পাচ্ছেন না। যেমন সিরাজগঞ্জ নিউ মার্কেটে আমি বেশ কয়েকটা দোকানদারের সাথে কথা বলেছি, তারা বললেন বেচা কেনা খুব কম আওয়ামী লীগ চলে যাওয়ার পর। প্রশ্ন করলাম কেন? তারা বললেন যে আওয়ামী লীগের আমলে যারা নেতা মেতা ছিলেন তারা টাকা দিয়ে কিনতেন, কিন্তু এখন যারা নেতা হয়ে আসছেন তারা টাকা ছাড়া কিনতে চান। তো এই জন্য ব্যবসায়ীরা একটা আতঙ্কের মধ্যে থাকে। আবার আমি আরো কয়েকটা ডিস্ট্রিক্টের অবস্থা বলি। জামাত তাদের ভোটের মাঠে এমন নতুনত্ব নিয়ে আসছেন যে তারা যখন ভোট চাইতে যাচ্ছে কোনো জনগণের কাছে, জনগণ তাদেরকে আপন করে নিচ্ছেন। জামাতের এক প্রার্থী বললেন ইনশাআল্লাহ আমরা বিজয়ী হব। আমি বললাম কেন মনে হলো যে আপনি বিজয়ী হবেন, আপনার এই বিজয়ের পক্ষের কিছু যুক্তি আমাদের বলেন। তিনি বললেন আগে যখন আমরা ভোট চাইতে যেতাম মানুষ আমাদের কাছ থেকে সরে যেত, বড় দলগুলোর দিকে মানুষের স্রোত চলতো, কিন্তু এখন আমরা যখন ভোট চাইতে যাই অনেকেই বলেন যে ভাই আপনাদেরকে ভোট দিতে চাই দেশে শান্তির প্রয়োজনে, কারণ আমরা অমুক অমুক দলকে ভোট দিতে চাই না, কারণ অমুক অমুক দল অমুক অমুক দলের পদঙ্ক অনুসরণ করে চলছে। বিএনপির প্রার্থীরা অধিকাংশ জায়গায় তাদের অনেক বড় বড় নেতারা এবার হারতে পারেন। কিরকম? তারা ক্ষমতায় বসার আগেই নিজেকে ক্ষমতায় ভেবে মানুষের সাথে সেভাবে আচরণ শুরু করেছেন। বহু জায়গায় সরকারি প্রশাসনের পক্ষের লোকেরা বলছেন তাদের উপর একটি রাজনৈতিক দলের চাপ বাড়ছে, অথচ এখনো তারা ক্ষমতায় আসেননি। বিভিন্ন ব্যবসায়ীরা বলছেন তাদের উপর চাপ আসছে, বিভিন্ন প্রতিষ্ঠানের ব্যক্তিরা বলছেন তাদের উপর চাপ আসছে। এই যে চাপটা আসছে এটা মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করছে, এরকম যে আগামীতে হয়তোবা আওয়ামী লীগের মতো আরেকটি চেহারা তারা দেখতে পারেন। তো এই যে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হচ্ছে, এই আতঙ্ক থেকে মানুষ মুক্তি পেতে বিকল্প কোনো কিছু চিন্তা করতে পারে, এটা হলো আমার সবচেয়ে প্রথম ভয়। পাশাপাশি জামায়াত ইসলামের যে অবস্থাগুলো আমি বিভিন্ন গ্রামগঞ্জে ঘুরে দেখেছি, তারা মানুষের কাছে আস্থা অর্জনে, বিশ্বাস অর্জনে সবচেয়ে বেশি চেষ্টা করছে। জামাত অধিকাংশ জায়গায় ভোট চাইছে না। দেখেন জামাত কি বলছে, যে আপনারা কি এলাকায় শান্তি চান, আপনি কি এলাকায় স্বাধীনভাবে চলতে চান, আপনি কি নির্বিঘ্নে ব্যবসা করতে চান, আপনি কি আপনার প্রতিষ্ঠানকে মানে সন্ত্রাস মুক্ত রাখতে চান, আপনার সন্তানদের জীবনকে হুমকির বিরুদ্ধে বা হুমকির বিপরীতে একটি শান্তিপূর্ণ পরিবেশে রাখতে চান, এরকম নানান রকম বিষয়গুলো জামাত এখন প্রতিশ্রুতি দিচ্ছে। তারা বলছেন দেখেন বিগত 15 মাস এই অঞ্চলে কে কি করেছে সেই আলোকে ভোট দিবেন। যদি আপনারা গত 15 মাসে জামাতের কাছ থেকে কোনো খারাপ কিছু দেখেন তাহলে জামাতকে ভোট দেবেন না, একদম ডাইরেক্ট তারা এভাবে বলছেন। আবার তারা বলছেন যদি দেখেন যে এখানে প্রার্থীদের মধ্যে কোনো প্রার্থী আপনাদের মনোভূত হয় না তাহলে আমাদেরকে বলেন। কিন্তু দেখেন আমাদের প্রিয় দল বিএনপি কি করছে, খুব হেভিয়েট হেভিয়েট নেতা, খুব বড় বড় নেতা, স্থায়ী কমিটির নেতা কিংবা একাধিকবার বিজয়ী নেতা, তাদের কর্মী বাহিনী কি করছে আর জনাব তারেক রহমান তার ভিশন কি প্রকাশ করছেন।
এই জায়গাগুলোতে আমার মনে হয় বিএনপির একটু নজর রাখতে হবে। আমরা যে কথাগুলো বলছি সেই কথাগুলোকে একটু মন দিয়ে শুনতে হবে এবং বোঝার চেষ্টা করতে হবে যে বিএনপি আগামী দিনে বা বিএনপির বর্তমান সময়ে জনপ্রিয়তা কেন ক্রমান্বয়ে তলানির দিকে যাচ্ছে, তার কারণ সমূহকে নির্ধারণ করে বিএনপিকে সেই সলিউশন দিতে হবে। আবারও বলছি, বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় দল, সবচেয়ে জনপ্রিয় দল, কিন্তু এখন এই শব্দটা বলতে গেলে আমাদেরকে একটু জরিপ চালাতে হবে যে আদৌ জনপ্রিয় কিনা, বড় দল কিন্তু জনপ্রিয় কিনা। আর জনপ্রিয়তা যদি বিএনপি হারায়, সেটা কেন হারিয়েছে, কাদের জন্য হারিয়েছে, দল তাদের ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে, দল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আবারও বলছি, আসছে নির্বাচন, একটা বড় কিছু অঘটন দেখতে পারে বিএনপি। এই বিষয়টি বিএনপির নীতি নির্ধারকদের, বিএনপির প্রকৃত মানে কি বলবো, যারা বিএনপিকে বাঁচিয়ে রেখেছেন বা বিএনপিকে আগামী দিনের পথ দেখাবেন, তাদেরকে মনে রাখতে হবে এবার বিএনপি এখন পর্যন্ত নির্বাচনের মাঠে এমন কোনো চমক দেখাতে পারেনি যে চমকে মানুষ বিএনপিকে বিকল্প হিসেবে চিন্তা করবে। কিন্তু পক্ষান্তরে দেশের সাধারণ মানুষের কাছে আস্থা অর্জনে বিএনপির চেয়ে এগিয়ে গেছে জামাত। কিভাবে এগিয়ে গেছে? আমরা জামাতের বিরুদ্ধে নানান রকম প্রচারণা প্রপাগান্ডা করতে পারি, এরকম আমরা ডাকসু নির্বাচনে করেছি, জাকসু চাকসু, হ্যাঁ এরকম রাসুতে করেছি, কিন্তু আমরা দেখেছি শেষ পর্যন্ত নেগেটিভ প্রচারণা তাদের বিজয় হয়েছে। কিন্তু জনগণের কাছে সবচেয়ে বড় যে বিষয়টি সেটি হলো, জনগণ কারো কথা শুনতে চায় না, টেলিভিশনে দেখতে চায় না, জনগণ নিজ চোখে কি দেখছে সেটাকে বিশ্লেষণ করতে চায়। অতএব বিএনপিকে মাথায় রাখতে হবে, আগামী নির্বাচনের বৈতরণী পার হতে হলে তাদেরকে জামায়াতের সঙ্গে চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। জামাত নিঃসন্দেহে আওয়ামী লীগের মতো কোনো রাজনৈতিক দল নয়। জামাতের নেতা কর্মীদেরকে আওয়ামী লীগ ট্যাকেল করার মতো করা যাবে না, আদর্শিকভাবে করতে হবে। ইতিমধ্যে গ্রামগঞ্জের সাধারণ মানুষ, যেটা প্রথমে বলেছি, নৌকা ধানের শীষের বিকল্প চিন্তা করছেন না, তারাও বিকল্প চিন্তা করতে শুরু করেছেন। এটা হলো বিএনপির জন্য সবচেয়ে বড় দুঃস্বপ্ন।
নির্বাচন তো আইসা গেল, এই তো আপনার দরজার সামনে করা আছে, আর মাত্র দেখতে দেখতে 2 মাস। আশা করা যেতেছে যে এই মাসের শেষে, মানে মাস তো প্রায় শেষই, আর যে কয়দিন আছে এরপরে এই মাসের শেষে অথবা ডিসেম্বরের পয়লা সপ্তাহেই তফসিল ঘোষণা করা হবে। নির্বাচন হয়েই যাবে মনে হয়, তাই না? যদিও এখনো অনেকেই বলতেছেন যে নির্বাচন নাও হইতে পারে, আমি অবশ্য কোনো কারণ দেখি না। এখন যে যেভাবে বলতে পারে ভাই, যার যেটা মনে আসে সে তো তার কথা প্রকাশ করবেই। এই যে একটা ভার্চুয়াল জগৎ, এখানে সবাই তার মনের কথা প্রকাশ করতে পারে, এতে আমি কাউকে ছোট করে কথা বলতেছি না। তবে অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে নির্বাচন হবে, সেই চেষ্টা, সেই প্রচেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের আছে, সেটা আমরা আগের থেকেও দেখছি এবং উনি একদম ডিটারমাইন্ড নির্বাচনটা দিয়ে উনি চলে যাবেন। আপনারা যারা চাইতেছেন যে প্রফেসর ইউনূস জাগা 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 যাইবো গা ভাই, যাইবো গা, সে সারা জীবনের জন্য এখানে আসে নাই। আর উনি তো বৈশা বৈশা কি করছে না করছে খতিয়ান করতেছেন, উনি যাওয়ার পরে একটা খতিয়ান করেন, হ্যাঁ উনি যাওয়ার পরে একটা খতিয়ান করেন, আর উনি যাওয়ার পরে একটা হিসাব করেন আপনার মনে মনেই যে আপনার চিন্তা ভাবনায় কোন মানুষটা ওই প্রধান উপদেষ্টার পদে বসলে দেশের উন্নতি হইতো আরো। তাহলে আপনার নেক্সট টাইম যখন হবে না, আবার বাংলাদেশে তো যে কোনো সময় যে কোনো জিনিসই করতে পারে, আবারও এই ধরনের ঘটনা করতে পারে, তখন তারা এইটা বোয়া বলে। যাক, এগুলো ফাউদ আলোচনা। আসল আলোচনা হলো নির্বাচন সামনে সব দলই কিন্তু তাদের প্রচার প্রচারণা, তারপরে প্রার্থী নির্বাচন, সব কিছু পূর্ণোদ্যমে এগিয়ে চলেছেন। বিএনপি এর মধ্যে নাম্বার 1, জামাত নাম্বার 2, মানুষ জানে জামাত নাম্বার 2, মানুষ জানে জামাত এখনো তো গুছায় নাই, কিন্তু তলে তলে জামাত কিন্তু সব গুছায় ফেলাইছে। 300 লোকই ভাইরাল, 300 লোকই ফাইনাল। এর মধ্যে আবার আরেকটা মজার ব্যাপার হলো, জামাত এমন একটা পার্টি যে ওইখান থেকে যাকে ফাইনাল করা হয়েছে তাকে যদি কোনো কারণে দল থেকে বলা হয় এই তুমি এবার স্টপ যাও, আমি অমুক ক্রেডিট আছি, কোনো প্রতিবাদ করবে না। কিন্তু বিএনপি হইলে খুনাখুনি হবে, এটা আমরা দেখতেছি। বিএনপি মোটামুটি গুছায় ফেলাইছে, কিছু সিট উনি রাইখা দিচ্ছেন, মানে বিএনপি রাইখা দিছে। বলা হচ্ছে তার যারা নিবেদিত সৈনিক ছিল তাদের মধ্যে যারা অত্যন্ত প্রভাবশালী নেতা ছিল, যাদেরকে এখন অবধি নমিনেশন দেওয়া হয় না, তাদের থেকে কিছু নেবেন আর কিছু নেবেন তার সমমনা দল থেকে। এবং অনেকেই আলোচনা করতেছে কিছু নাকি যাবে এনসিপি থেকে। এনসিপিকে আজকেও জিজ্ঞাসা করা হয়েছিল, এনসিপিকে আজকেও অনেক সাংবাদিকরা নাহিদকে জিজ্ঞাসা করছে যে আপনারা কোন দলে যাচ্ছেন, না আপনারা একা করছেন। নাহিদ কিন্তু কোনো ডিসিশন দিতে পারে নাই। এটাও বলে নাই জামায়াতের সাথে যাবো, এটাও বলে নাই বিএনপির সাথে যাবো, বা এই কথাও বলে নাই যে না আমরা কোনো জোটে নাই, আমরা একাই নির্বাচন করবো। যদিও নাহিদ বলছে যে আমরা 300 নমিনেশনে দিচ্ছি। এখন দেখা যাক, এই যে এই নির্বাচনের এই খেলা, এটা কিন্তু চলবে। হ্যাঁ, এটা আমাদের বাইরে নিতে হবে। কেউই তার মনের কথা বলে না, পেটের কথা পেটে রাখে, মনের কথা না বলে মুখের কথা বলে আমাদেরকে সান্ত্বনা দেয়। যাকে এই যে এনসিপির দল ভাগাভাগি বা এনসিপির কারোর সাথে যে জোট বন্ধন করা, এখানে কিন্তু এই দুইজন মানুষের কথা বলতেই হয় যাদের এনসিপিতে কোনো সম্পর্ক নেই, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পর্ক ছিল। পরবর্তীতে তারা সরকারে ঢুকছে, দুজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম। শোনা যাচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম বিএনপির সাথে ইলেকশন করতে চায়, বিএনপির জোটে যাইতে চায়, এবং তারা দুইজন নাহিদকে বা এনসিপিকে কনভিন্স করতেছে যে তোমরা বিএনপির জোটে আসো। এর একটা প্রমাণ কিন্তু আমরা আগেও পাইছি। মাহফুজ আলম সাহেব বলছিলেন মওদুদীর রাজনীতি করার কোনো দরকার নাই, তার মানে উনি ইঙ্গিত দিছিলেন জামায়াতের সাথে না যেতে, নাইলে না আসবেন জামায়াতের সাথে, কোনো অসুবিধা নাই। তবে একটা কথা আমি আগাম বলে দিই ভাই আপনি করে, মাহফুজ বা আসিফ বিএনপির সাথে জোট বন্ধন করে যদি যেখানেই দাঁড়াক, মার্কা তো তার অন্য কিছু হইতে হবে, তাই না? এক যদি বিএনপিতে লিখিতভাবে জয়েন করে ফেলায় যে মাহফুজ আলম বললে আমি আজ থেকে বিএনপির কর্মী, বিএনপির নেতা, তাহলে অন্য আলোচনা করেন, তাহলে সে ধানের শীষের মার্কাটা পাবে, পাশ করবে। মাহফুজও তাই, যদি তারা বিএনপিতে ঢুইকা যায়, যদি বিএনপিতে ঢুইকা ধানের শীষ নিয়ে ইলেকশন করে, তাহলে দুইজনেই পাশ করবে। আর যদি কোনো কারণে তারা অন্য কোনো দলের মাধ্যমে জোট করে বা নিউট্রাল হিসেবে জোট করে, যে কোনো একটা অন্য মার্কা নিয়ে দাঁড়ায়, পাশ করবে না। লিখে রাখেন, পাশ করবে না। তার কারণ কি জানেন? এই মাহফুজ আলম এবং এই আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে আমরা চিনি একজন জুলাই যোদ্ধা হিসাবে। উনি যদি জুলাই যোদ্ধা হিসাবে যেখান থেকেই দাঁড়াক, তার এলাকায় যদি সেই শাপলা কলি নিয়ে জুলাই যোদ্ধা হিসাবে দাঁড়ায়, মানুষের একটা সিম্প্যাথি থাকবে, মানুষের স্মৃতিশক্তিতে সেই দিনগুলো আসবে যে মাহফুজ, আসিফ, নাহিদ, হাসনাত আব্দুল্লাহ এরা কি করছে, তখন যে সিম্প্যাথিটা থাকবে। এরা যখনই দলে পল্টি দিয়া বিএনপিতে জয়েন করে ফেলাবে বা বিএনপির কাছে চলে যাবে, তখন মানুষের সেই সিম্প্যাথিটা থাকবে না ভাই। আপনি যে যেভাবেই বোঝান।
আমি আমার নিজের সাইকোলজি যেটা বলতেছি, আপনারা নিজেরা একটা জিনিস চিন্তা করেন যে দুইজন যোদ্ধা জুলাইয়ের জন্য যুদ্ধ করলো, যুদ্ধ করার পর এখন ইলেকশনের সময় তারা তাদের যে দল হয়েছে যেটা এনসিপি, তাকে ছাইড়া যায় তারা আরেকটা দলে অন্য একটা মার্কা নিয়ে নির্বাচন করলো, জীবনও বাস করতে পারবে না। আমি একদম চ্যালেঞ্জ দিয়ে কইতাছি, অনেকে তো অনেক ধরনের চ্যালেঞ্জ দেন, আমি কিন্তু কোনো চ্যালেঞ্জ দিই না, কিন্তু এই ব্যাপারে একটা চ্যালেঞ্জ দিয়ে রাখলাম, আপনারা দরকার হলে টুইকা রাখেন বা এটা রেকর্ড করে রাখেন। হ্যাঁ, যদি তারা বিএনপিতে জয়েন করে, আমি আবারও বললাম, যদি তারা বিএনপিতে জয়েন করে এবং ধানের শীষে যদি তারা ইলেকশন করে 100% পাস করবে। এটা বিএনপি লোকই তাদেরকে তখন ভোট দিবে, আদারওয়াইজ not. এখন এই যে নির্বাচনী বৈতরণী পার হইবার জন্য মানুষ যে কত কিছু করে সেটা আমরা অতীতেও দেখছি। আজকে আপনারা যারা ইয়াং জেনারেশন, আপনারা কিছুই দেখেন নাই, আপনারা এখন দেখবেন। অবশ্য আপনারা যা দেখবেন এগুলা আরো মডার্নাইজেশন হইতে দেখবেন, আমরা ততদিনে থাকুক না দুনিয়াতে, আপনারাই তো দেশ চালাবেন, আপনারাই বুঝবেন কাকে দিলে দেশের দায়িত্ব, আপনি থাকবেন নিশ্চিন্ত, আপনারা ডিসিশন নেবেন। আপনাদের হাতেই আগামী ভবিষ্যৎ, আপনাদের হাতেই আগামীর সৌন্দর্য বাংলাদেশ। এখানে যদি কেউ কোনো ভুল ডিসিশন নেন তাহলে মনে রাখেন, দেশ তো ঠকবে না, শুধু আপনি নিজেও ঠকে যাবেন, আপনি আর সেই আপনি থাকবেন না, আপনার আমিত্ব আপনাকে ভুলিয়ে দেবে। এনিওয়ে, এখন ইলেকশন তো জমে গেল, এখন নতুন একটা সমস্যা কিন্তু শুরু হয়েছে, আপনারা অনেকে এটা খেয়াল করছেন কিনা আমি জানি না। সেটা হলো কমনওয়েলথের মহাসচিব মহোদয় এখানে আসছেন, 20 তারিখে বোধহয় আসছেন, 24 তারিখ হলে চলে যাবেন 5 দিনের সফরে। বিভিন্ন জায়গায় ওনার সম্পর্কে এতদিন কোনো খোঁজ খবর কোনো পত্রপত্রিকা বা কেউ খুব একটা দেয় নাই, কিন্তু আজকে তার সম্পর্কে বেশ কিছু নিউজ প্রকাশিত হচ্ছে। সেই নিউজটা হলো কি, ওনারা চাচ্ছেন বাংলাদেশে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, 14 দল সবাইকে নিয়ে ইলেকশন করতে। এখন কথা হচ্ছে যে যা আপনার কমনওয়েলথের মহাসচিবের তো বিগ পোস্ট, কমনওয়েলথকে তো আপনার মানতেই হবে। ওনারা যদি প্রেশার দেন তাহলে কি হবে? অনেকেই বলতেছে সরকার বাধ্য হবে। এখানে বলে রাখি, কোনো অবস্থাতে সরকার এইটা বাধ্য হবে না যে আওয়ামী লীগকে তারা আবার নিয়ে আসলো, ইলেকশন করতে দিল। তবে এইটাও ঠিক, জাতীয় পার্টি এবং 14 দলকে বাদ দেবার ব্যাপারে এখনো কিন্তু কোনো ডিসিশন সরকার নেয় নাই। যদিও এনসিপি, জামাত তারা রাস্তায় নেমেছে, তারা এখনো বলছে ওদেরকে বহিষ্কার করতে হবে নির্বাচন থেকে। সরকার কিন্তু চুপ। কারণ একটা কথা ভাবতে হবে, সরকারকেও বৈদেশিক চাপগুলোকে প্রেশারাইজ যে হয় সেটাকে সহ্য করতে হবে, তাকে নেবার ক্ষমতা দিতে হবে। এখন যদি কোনো কারণে কমনওয়েলথ বা বিশ্বের চাপ থেকে প্রেশারাইজড হইয়া সরকার এই জাতীয় পার্টি বা 14 দলকে ইলেকশন করতে দেয়, তাহলে তো প্রেক্ষাপট আবার ঘুরে যাবে। এবং এইটাই চাচ্ছে কিন্তু বিএনপি। বিএনপি চাচ্ছে কি যে 14 দল আসুক, আইসা ওরা ইলেকশন করুক, তাহলে ওই জাতীয় পার্টিকে সমস্ত ভোটগুলো দিবে আওয়ামী লীগ, জাতীয় পার্টি হয়ে যাবে সেকেন্ড, আমরা হয়ে যাবো ফার্স্ট। কিন্তু একটা কথা মনে রাখেন, এই জিনিসটা বাংলাদেশে হইতে হইলে এই 18 কোটি জনগণের একটা ম্যান্ডেট লাগবে। কারণ কি জানেন, এই জাতীয় পার্টি আর ওই 14 দল যা করছে আওয়ামী লীগও তাই করছে। আওয়ামী লীগকে যদি আপনি সাজা দেন, ওদেরকে যদি সাজা না দেন, তাহলে আপনি বৈরতাপূর্ণ ভাব প্রকাশ করলেন যে আমি অন্যায় করছি, আমার সাথের জনকে ক্ষমা করে দিলেন, আমাকে সাজা দিলেন, সাথের জনকে ক্ষমা করে দিলেন। এইটা কোনোদিন কোনো ন্যায় বিচার হইল না। এখন দেখা যাক, আমরা ওয়েট করতেছি যে সামনে কি হয়। এই নির্বাচনের আগ পর্যন্ত এইগুলাই চলবে, কখন কোন দিকে প্রেক্ষাপট চেঞ্জ হয়ে যাবে কেউ জানেন না। তবে আপনারা ঠিক থাকবেন, আপনারা থাকবেন সত্যের পথে, আপনারা থাকবেন ন্যায়ের পথে। কারণ একটা কথা মনে রেখেন, আপনার একটা ভোট অত্যন্ত অত্যন্ত দামি এবং ওই ভোটটা বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করবে। আবার এই কথাটাও মনে রেখেন, এইবারের নির্বাচন সেই পূর্বের নির্বাচন হবে না, সেই শেখ হাসিনার নির্বাচন হবে না, সেই হাসিনার 10টা হুন্ডা 100 গুন্ডা নির্বাচন ঠান্ডা, সেই নির্বাচন এবার হবে না। সুতরাং আপনার হাতেই পুরো বাংলাদেশের ভাগ্য এখন নির্ধারিত।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। শোনার পরে কি জানলেন বুঝলেন, আপনাদের মূল্যবান মতামত এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করুন। আর আমাদের চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।